বন্ধুরা, তোমরা যে কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের রিল দেখো, তার পেছনে আমাদের যে কতটা স্ট্রাগল থাকে সেটা কি কখনো দেখেছো? তারই কিছু শুটিংয়ের ঝলক তোমরা দেখে নাও। এই শুটিংগুলো করতে আমাদের যথেষ্টই পরিশ্রম করতে হয়, কিন্তু পরিশ্রমটা তখনই সার্থক হবে যখনই তোমরা লাইক, কমেন্ট করবে, শেয়ার করবে। কিন্তু এগুলো তোমরা কিছুই করো না, অন্তত একটা ফলো করে দিয়ে যেও। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, সে ভালো হোক মন্দ হোক, কোনো যদি সাজেশন হয়ে থাকে সেগুলো আমাদের দিও, আমাদের ভালো লাগে, আরও বেশি ভিডিও বানানোর মোটিভেশন পাই আমরা। তোমরা যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকো তবে অবশ্যই চ্যানেলটিকে ফলো করো, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটিকে দাবিয়ে দিও।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দিবি, এটা দিবি, এটা দিবি, এটা দিবি, এটা দিবি, এটা দিয়ে যা, এটা দিবি।
একটা ঝাটকা খাবি, খেয়ে তারপর ওরকম করবি, ঠিক আছে? স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এবারে দুটো হয়ে গেছে। এবার ওর ঘাড়ের পেছন দিক থেকে আমি পিছিয়ে যাচ্ছি, সেইখানে
ধন ধরে নিচে আয়।
আমি চটটা মেরে নিয়ে আমি
ধন ধর, এক হাতে ধন ধরেই থাক, ডানা পা হাতে। হ্যাঁ, ওটা ঢুকাই নিয়ে ধরেই থাক।
দেখাচ্ছি দেখাচ্ছি।
কিছু করার নেই, যেতে হবে আমাকে তো।
আমি আমি ক্যামেরাম্যানকে সাইড দিয়ে সাহস পাচ্ছি না, সরাচ্ছি।